Hello my dear students, আজকে আমরা কোষে দেখি 1-এর 1-এর 6-এর 7 নম্বর অঙ্কটা পড়ব। দেখো কি বলেছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক থেকে 6 বেশি। আচ্ছা, একক স্থানীয় অঙ্ক দশকের থেকে 6 বেশি, তাহলে ধরে নিলাম দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক এক্স, অতএব একক স্থানীয় অঙ্ক এক্স প্লাস 6, কারণ কি বলেছে 6 বেশি। যখনই একক দশকের অঙ্ক আসবে তখনই কি করতে হবে, সংখ্যাটি বের করে নিতে হবে। অতএব সংখ্যাটি হলো কত? দশক স্থানীয় অঙ্ককে সবসময় 10 দিয়ে গুণ, আর একক স্থানীয় অঙ্ককে সবসময় 1 দিয়ে গুণ করতে হবে। দশক স্থানীয় অঙ্ক যেহেতু এক্স, তাহলে 10 গুণ এক্স প্লাস 1 গুণ এক্স প্লাস 6, তাহলে কত হবে? 10x plus x plus 6, তাহলে কত হচ্ছে? 11x plus 6, 11x plus 6। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে সংখ্যা, তাহলে কি পেলাম? এটা সংখ্যা। এবার আমাদের কি বলেছে, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে অঙ্কদ্বয়, এই দুটো অঙ্ককে যদি আমরা গুণ করি তাহলে এই যে সংখ্যাটা যেটা পেলাম তার থেকে কত কম? 12 কম। তাহলে আমরা কি লিখব? According to question 11x plus 6, 11x plus 6 minus x plus 6 into x, মানে এই দুটোর গুণফল x plus 6 into x কত? এবার এইটার সাথে এটা বিয়োগ করলে কত হবে বলেছে? 12 হবে বলেছে, অর্থাৎ 12। এইবার এইটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ আকারে লিখি, তাহলে আমরা কী লিখতে পারছি? 11x plus 6 minus x square minus 6x, আর এপাশেও নিয়ে আসলে পরে 12 সমান সমান 0। আচ্ছা, তাহলে আমরা এখানটায় দেখতে পাচ্ছি, আচ্ছা মাইনাস এক্স স্কোয়ারটাকে আগেই লিখে রাখলাম, আর এখানটায় 11x আগে প্লাস আর 6x আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 11 থেকে 6 বিয়োগ করলে কত হচ্ছে 5, তাহলে প্লাস 5x, আবার এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 12 থেকে 6 বিয়োগ করলেও কত হবে? মাইনাস 6 ইকুয়াল টু 0। এবার মাইনাস কমন নিয়ে নেবো, তাহলে কী হবে? X square minus 5x মাইনাসে মাইনাসে প্লাস 6 ইকুয়াল টু 0। তাহলে আমাদের অ্যান্সারটা কী হলো? তাহলে আমাদের সমীকরণটা আমি এখানে লিখে দিচ্ছি, নিচে লিখলাম না, আর এইখানটায় করে দিচ্ছি। দেখো কি বলেছে, তাহলে সমীকরণটা কী হবে? X square plus 5x plus 6 equal to 0। এটাই হচ্ছে আমাদের ইকুয়েশন বা সমীকরণের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। এইবার চলে যাব পরেরটায়। পরেরটা বলতে কোনটা, অর্থাৎ 8 নম্বরেরটা। দেখো 8 নম্বরেরটা কি বলেছে, 8 নম্বরেরটা বলেছে 45 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত একটি আয়তকার খেলার মাঠের বাইরের চারদিকে সমান পরিসরে চওড়া একটি রাস্তা আছে। ওই রাস্তার ক্ষেত্রফল 450 বর্গমিটার। তাহলে আমরা প্রথমে ছবিটা এঁকে নিই, ভালো করে সুন্দর করে ছবিটা এঁকে নিই। এটা একটা আয়তক্ষেত্র, এটা কি একটা আয়তক্ষেত্র। এবার কি বলেছিল এখানটায় যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তো 40 মিটার আর প্রস্থ 45 মিটার আর প্রস্থ হচ্ছে 40 মিটার। তাহলে এটা হচ্ছে 45 মিটার আর এটা হচ্ছে 40 মিটার, প্রস্থ হচ্ছে 40 মিটার আর দৈর্ঘ্য হচ্ছে 45 মিটার। বাইরের দিকে সমান পরিসরে একটা রাস্তা আছে। আমি একটা রাস্তা এঁকে নিলাম, আমি ধরে নিলাম এই রাস্তাটার টোটালটাই হচ্ছে সমান পরিসর, অর্থাৎ এক্স। তাহলে ধরে নিতে হবে, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া। তাহলে রাস্তাটি কত মিটার চওড়া? এক্স মিটার চওড়া। আচ্ছা, রাস্তাটা যদি এক্স মিটার চওড়া হয় তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য, তাহলে প্রথমে বের করতে হবে রাস্তা সহ দৈর্ঘ্য। রাস্তা সহ দৈর্ঘ্যটা কত হবে? 45 প্লাস এক্স গুণ 2, অর্থাৎ কত হবে? 45 প্লাস 2x। আর রাস্তা সহ প্রস্থ, তাহলে রাস্তা সহ প্রস্থ, প্রস্থটাও কত হবে? প্রস্থটা হচ্ছে 40, 40-এর সঙ্গে ওই একই রকম এক্স গুণ 2, তার মানে কত হবে? 40 প্লাস 2x, 40 plus 2x। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে 40 প্লাস কত হলো? 2x। এবার আমরা কি করব? এবার কি বলেছিল আমাদের যে এই যে রাস্তার বাইরের দিকের দৈর্ঘ্য আর ভেতরের দিকের দৈর্ঘ্য মানে ক্ষেত্রফল, বাইরের ক্ষেত্রফলের সঙ্গে রাস্তার ক্ষেত্রফল যদি আমরা ভেতরের ক্ষেত্রফলটা যদি বের করে দিই তাহলে কি পাবো আমরা? তাহলে পাবো আমরা শুধু রাস্তার ক্ষেত্রফল, মানে এই টোটাল ক্ষেত্রফল থেকে যদি আমি এইটুকু ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? শুধু রাস্তার ক্ষেত্রফল। তাহলে আমরা কেমন করে লিখব? 45 প্লাস 2x into 40 plus 2x, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, মাইনাস আবার দৈর্ঘ্য গুণ প্রস্থ 45 ইন্টু 40, কত হবে বলেছিল? কত হবে বলেছিল এটা? এটা হবে হচ্ছে 450। তাহলে এটা কত হবে? 450। তাহলে এখানটায় আমরা লিখব 450। আশা করি ইকুয়েশনটা বুঝতে পেরেছো। এইবার তাহলে আমরা যদি গুণ করে দিই, 45কে 40 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 0, 4 5 20, 0, হয় থাকলো 2, 4 4 16 আর 2 18, 1800 মাইনাস 40 দুগুণে, সরি প্লাস 40 দুগুণে 80x plus 90x plus 4x square minus 1800 সমান সমান 450 সমান সমান 450 হবে এটা, বুঝতে পেরেছো? তাহলে মাইনাস 1800 প্লাস 1800 কেটে দেবো। তাহলে এখানটায় প্রথমে আমরা লিখে দিই 4x square আর প্লাস 170x, এইটার সাথে এটা যোগ করলে 170x minus 450, কারণ 450টা পাশে প্লাস ছিল, পাশে এসে মাইনাস হয়ে যাবে, সমান সমান 0। তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি, এখান থেকে আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে 2 কমন নিয়ে নিতে পারি। 2 যদি কমন নিই তাহলে কী হবে, 2x square plus 8 দুগুণে 16, 5 দুগুণে 10, অর্থাৎ 85x minus 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 0। তাহলে পড়ে থাকলো কি আমাদের পড়ে থাকলো হচ্ছে 2x square plus 85x minus 225 equal to 0। এটাই হচ্ছে ইকুয়েশন বা এটাই আমাদের বের করতে বলেছিল। আশা করি বুঝতে পেরেছো। Thank you.